আমার আল্লাহ ইরশাদ করেন, সুলাইমান নবীর দরবারের হুদহুদ পাখি কোথায় গেল? সুলাইমান নবী হুদহুদ পাখিকে খুঁজে। সমস্ত পাখিরা বলতেছে, হুজুর এটা হুদহুদ পাখির জায়গা, আমরা সব পাখি উপস্থিত আছি, শুধু হুদহুদ পাখি নাই। সুলাইমান নবী রাগান্বিত হয়ে গেলেন। সুলাইমান নবী অনেক বেশি রাগ করলেন। রাগ করে বলতেছেন যে হুদহুদ কোথায় গেল? তোমরা তাকে, হুদহুদকে তোমরা নিয়ে আসো যেখান থেকে পারো, তাকে যদি আমি পাই তাহলে তারে জবাই করবো। কি করবো? প্রচুর রেগে গেলেন। হুদহুদ কোথায় গেল? তাকে আমি জবাই করব। সে আমাকে না বলে যায় কেন? সে কি আমার থেকে ছুটি নিয়েছে? বলে যে না। একজন পাখি পাঠাইলেন, একটা পাখি গিয়ে ঘুরে এলো, হুদহুদরে পাইল না। আর একটা পাখি পাঠাইলেন, সেটার নাম ছিল শকুন। কি নাম? শকুন। কেন শকুন রে পাঠাইলেন এত সবের ফাঁকি ফাঁকি তুইয়া? বলেন তো, সেটা একজন বুদ্ধিমানে উত্তর দেন যে এত সবের ফাঁকি উনার দরবারে, কিন্তু শকুন রে কেন পাঠাইলেন? এই যে একজনে কইছেন মারহাবা বলেন, শকুনে আসমান থেকে নিচের মুখ চাইলেও হে নিচের সব দেখতে পারে, তার চোখ কিরকম পাওয়ার আমার আল্লাহ দিছেন। এজন্য সুলাইমান নবী খারে পাঠাইছেন, শকুন রে যাও গিয়ে দেখো হুদহুদ কোথায় আছে। সুলাইমান নবী বলেন, লাউ আযিবুহু আযাবান শাদীদা, তাকে আমি কঠিন শাস্তি দেব। আও লাজ আও লাযাবান শাদীদান আও লা আযাবাহু আও ইয়াউমাতিন্না বিসুলতানিম মুবিন। সুলাইমান নবী বলেন, তাকে আমি কঠিন শাস্তি দিব, প্রয়োজনে জবাই করে দেব, সে আমাকে রেখে যায় কেন? তখন সুলাইমান নবীর দরবারের শকুন গেল হুদহুদ পাখিকে খুঁজতে। হুদহুদ পাখিকে খোঁজার জন্য গেল, গিয়ে পায় না। হঠাৎ করে দেখে হুদহুদ আসতেছে উড়ে উড়ে। রাস্তার মধ্যে দেখা শকুন বলতে, শকুন রে দেখি সে বুঝে লাইছে যে হুজুরে পাঠাইছে। বলে কি অবস্থা? বলে তুমি কোথায় গেছলাই? তোমারে ফাইলে এখন জবাই করবো হুজুরে কইছে। এখন হুদহুদে বুঝি লাইছে যে হুজুরে আসলে রাগ রাগ হইছে। বলে আর কিচ্ছু বলছে নি? বলে হ্যাঁ, আরেকটা কথা হুজুরে বলছে। বলে কি বলছে? আউলা আযবান বাহান্নাহু আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। হুদহুদ যেখানে গেছে, যদি সে একটা ভালো কারণ দেখাইতে পারে যে এই কারণে গেছিলাম, একটা যুক্তিসঙ্গ একটা কারণ দেখাইতে পারে, তাইলে তারে আমি ছেড়ে দিব। সুবহানাল্লাহ। হুদহুদে হয়তো আর কিছু লাগতো না, আয় আমার সাথে, বেটাগিরি দেখাই লিছে। ওই অতটুকু তো কইছেন যে একটা কারণ দেখাইতে পারলে হইছে। গেছে সুলাইমান নবীর দরবারে আসার পরে হুদহুদে দূর থেকে দেখে যে হুজুরের কি অবস্থা, দেখে হুজুর প্রচুর রাগ, রেগে আছেন, যাওয়া মাত্রই তারপরে একটা খাইব।
তে কিতা করলো, এ সুলাই হুদহুদ পাখি ছোট হলো কিন্তু চালাক ছিল প্রচুর। আস্তে আস্তে হুজুরের কাছে আগুয়ায়, মানে একবারে দাঁড়ও যায় না দূরও না, মাঝামাঝি অবস্থায় বইছে। কারণ বেশি দাঁড়ও গেলে তাফরা খতায় খতায় খাইব, আর বেশি দূর বইলে যদি হুজুরে লাঠি লইয়া উঠে দেয় আমার কাম শেষ। তা মাঝামাঝি অবস্থায় বইছে। বইয়া হুজুরে কয়, কই গেছলে ক? কয়, এখন তো তোরে আমি জবাই করে লইম। তো সে একটু রসিক ছিল, সুলাইমান নবীকে বলতেছে যে হুজুর আপনি তো আমার জবাই করতে পারতেন না। বলে কেন? বলে জবাই করা এটা কসাইয়ের কাজ, কিন্তু আপনি তো আল্লাহর নবী, আপনি কোনো কসাই নেই হুজুর। তো হুজুরের রাগান্বিত মুখটা একটু হাসি হাসি আইছে। কই রে, তুই তো ফাঁকনা ফাঁকনা কথা চিনস ঠিক, কোন জায়গাত গেছ না আগে এটা ক। এখন কোরআনের আয়াত পরে বারবার বললে দেরি হয়ে জায়গা, সময় নয়টার উপরে বাজে বাবা, শেষ করে দিচ্ছি। তখন সুলাইমান নবীর দরবারের হুদহুদ পাখি বলে, হুজুর আমি আপনার জন্য এমন একটা খবর নিয়ে আসছি, এমন একটা সংবাদ নিয়ে আসছি, আপনি বাদশা হয়েও তা জানেন না। বলে কি খবর? বলে হুজুর আজকে যখন আপনি ঘুমাচ্ছিলেন রাত্রের বেলা, আমি হুদহুদ মনে করলাম একটু মনে আনন্দে উড়াল দিব। রাত্রের বেলা যখন উড়াল দিতে লাগলাম, আমার আরেকটা ভাই হুদহুদের সাথে দেখা হলো। তার সাথে কথা কথাবার্তার মাধ্যমে আমি জানতে পারলাম সেও একটা বাদশার দরবারে গোলামি করে। হুজুর আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার বাদশার দরবারে আমাকে একটু নিয়ে যাও, আমি দেখব। হুজুর আমাকে নিয়ে গেল। সেই নগরীটার নাম ছিল সাবা নগরী। কি নগরী? সাবা নগরী। সাবা নগরীর মধ্যে যখন হুজুর আমাকে নিয়ে গেল, হুদহুদ পাখি নিয়ে যাওয়ার পরে আমি উড়াল দিলাম আর সাবা নগরীকে দেখলাম আমার আল্লাহ কোনো কিছুর কমতি রাখেন নাই, মাঠ ভরা ফসল দিছেন, জমিন ভরা দান দিছেন, সব কিছু দিয়ে তাদেরকে পরিপূর্ণ করে দিছেন হুজুর। কিন্তু তাদের সব কিছু ভালো লাগলো, শুধু একটা কাম খুব খারাপ লাগছে। হুজুর বলেন কি কাম? বলে হুজুর সব তাদের ভালো, একটা কাজ হলো খারাপ, সেটা হলো তারা যে আল্লাহ তাদেরকে সব কিছু দিছেন ওই আল্লাহকে সেজদা করে না, তারা সূর্যকে সেজদা করে। নাউজুবিল্লাহ বলেন। তারা সূর্যের পূজা করে। কি পূজা করে? সূর্যের পূজা করে। কেডাই করে? রানী বিলকিস। কি নাম? রানী বিলকিস, যিনি বাদশাহ, উনি কিন্তু একজন বাদশাহ, মহিলা বাদশাহ। হুজুর আপনি বলছেন যুক্তিসঙ্গ কারণ দেখাইতে পারলে আপনি ছেড়ে দিবেন। হুজুর আমি জানি যে সাবা নগরীর মধ্যে একজন রানী আছে, রানী বিলকিস, সে দেখলাম সূর্যের পূজা করে, আপনি কিন্তু বাদশাহ হয়েই খবর রাখলেন না। তখন সুলাইমান নবী বলে, অনেক মানুষই বাঁচার জন্য মিথ্যা কথা হয়নি, অনেকে মাতই না হয়নি। রাত্রের বেলা ফুলা আসিল কুনানো হইতে পারে না, পরের দিন যখন আইছে তখন আসিল ঠিকই খারাপ কামো, কিন্তু বাঁচবার লাগিয়া মা বাপরে একটা ঘুরাই ফেসায় হয় না নি কিছু বানাই আসা নাই হয়, ওই যে আমরা করুল ভাইয়ে কইছে তাইলে সুলাইমান নবী ভাবলেন যে তুই তো পাঁচবার লাগে তোমার মিছা কথা কইতে পারিস, স্বাভাবিক না নি? তুই সত্য কইছত না মিথ্যা কইছত আগে কিন্তু এটা জানতেই। আল্লাহর কসম করে বলি, কোরআনটা হাতে যতগুলা কথা বলতেছি কোরআনের অনুবাদ আপনারা দেখতে পারেন, কোরআনের অনুবাদ, আমি নিজের থেকে একটা কথা বলতেছি না, আয়াত পড়তেছি না কারণ সময় নাই। সুলাইমান নবী কি বললেন? তুই মিথ্যা বলছত না সত্য বলছত এটা আগে আমি যাচাই করব। নবী সুলাইমান একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, তিন দিন পরে হুদহুদ পাখিকে ডাক দিলেন, আমি একটা চিঠি লিখব, ওই চিঠিটা তুমি রানী বিলকিসের কাছে পৌঁছেই দিবা। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিঠি লিখলেন। ওই চিঠির মধ্যে উনার একটা আংটি ছিল। কি ছিল? আংটি। আংটির মধ্যে আমার নবীর নাম ছিল। সুবহানাল্লাহ। কার নবীর নাম? আমার নবীর নাম। বুক ফুলে বলেন আমার নবীর নাম। আংটির মধ্যে আমার নবীর নাম ছিল। চিঠিটা লিখিয়া আংটির মধ্যে একটা সিল মারছেন, আংটি দেয়া চিঠির মধ্যে কি দিয়া মারছেন? আংটি দিয়া সিল দিছেন। ওই সময় থেকে কিন্তু দুনিয়ার মধ্যে সিলমোহর শুরু হয়। একটা কথা শিখছেন নি আজকে? একটা তো শিখছেন। সিলমোহর কখন থেকে শুরু হয়? যখন সুলাইমান নবী রানী বিলকিসকে চিঠি দিছিলেন, উনার আংটির সিল দিছিলেন ওই চিঠির মধ্যে, ওই সময় থেকে সিলমোহর শুরু। এখন সিল মারে না বিভিন্ন কাগজ? অন্তত একটা কথা শিখে যান, তারপরে আরো শিক্ষণীয় আইতাছে, একটা ইয়াদ রেখেন খালি, পরে আমি জিগাইতাম পারি। তারপরে একটা চিঠি লিখলেন, চিঠিটা লিখা হুদহুদ পাখির টুটের মধ্যে দিলেন আর বললেন, তুমি রানী বিলকিসের দরবারে যাইবা, রানী বিলকিসকে ওই চিঠিখানা দিয়ে তুমি চলে আসবা না, কোনো জায়গায় লুকাইয়া থাকবা, তারা চিঠিটা পইরা কি জবাব দেয় এটা শূন্য তারপরে আইবা। সুবহানাল্লাহ। এরকম চালাক মনে আমরা দুনিয়াতে নাই কেউ। তো রানী বিলকিসের কাছে, রানী বিলকিস যে প্রাসাদে থাকতেন, সাতটা গেট পার দিয়ে যেমন লাগে, ছোট হুদহুদ পাখি তো ছোট সিফা সাফা দিয়ে গেছি গে ঢুকিয়া গিয়া দেখে রানী বিলকিস ঘুমে, বুকের উপর চিঠিটা রাখিয়া আসে একটা কোনার মধ্যে লুকাই গেছে। শুনতেন নি বাকিটা? রানী বিলকিস ঘুম থেকে উঠলেন, বুকের উপর চিঠি দেখে উনি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, সাতটা গেট ফাড়ি দিয়া কার এত বড় সাহস আমার বুকের উপর চিঠি রেখে যায়। রানী বিলকিস কিন্তু যেই সেই বাদশা না, খুব দামি গরম বাদশা ছিলেন। এইরকম একজন বাদশার বুকের উপরে চিঠি লিখে যায়, এত নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে হয়? রানী বিলকিস চিঠিখানা পড়লেন, পরে দেখলেন যে এটা আল্লাহর নবী সুলাইমান লিখেছেন। সুবহান। কিন্তু তখনও উনি কিন্তু সুলাইমান নবীকে চিনতেন না, তখনও চিনতেন না। সুলাইমান নবীকে না চিনে উনি যখন চিঠিখানা পড়লেন, পড়ার পরে দেখেন যে এটা সুলাইমান নবীর চিঠি। পরের দিন সকালবেলা সবাইকে ডাক দিলেন, বাদশা উনার দরবারে যারা আছেন সবাইকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে একটু তাকবীর দেন, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আব্দুল্লাহ আল হেলালি হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
হুজুর এখন এসে যাবেন, শেষ করে দিচ্ছি আমি দশ মিনিটের মধ্যে। রানী বিলকিস চিঠিখানা পড়ার পরে কি দেখলেন? সুলাইমান নবীর চিঠি। দেখার পরে উনি সবাইকে পরের দিন ডাক দিলেন যে সবাই আসো। এসে উনি চিঠিখানা পইরা শুনাইলেন যে কি লেখছে। বলে সুলাইমান নবী কইছে আমরা নাকি আমরা সূর্যের পূজা বাদ দিয়া তাইনের অন গিয়া তাইনের দরবারে গিয়া মুসলমান হইতে। তে কিছু ফাতলা ফুলা বানাচ্ছে না নি, উজির নাজির কিছু শক্তিশালী তলোয়ার লইয়া দাঁড়াই গেছি গিয়া। কয় আপনি এটা কিতা কইলেন, আপনি একজন বাদশাহ, শুধু হুকুম দেন, সুলাইমান কিতা সব প্রেম খাইতে অমন করিলিম। তখন রানী বিলকিস কিন্তু শিক্ষিত মহিলা ছিলেন। কি মহিলা ছিলেন? উনি বুঝতেন। উনি বললেন যে ফাতলামি করিস না, যে বেশি না আছে হে বাইরানি বেশি খায়। তখন বললেন যে ব, বলে কেনে? বলে আমি আগে পরীক্ষা করতে হবে উনি নবী নাকি বাদশাহ, উনি নবী নাকি, যদি উনি বাদশাহ হয় উনার বিরুদ্ধে আমরা প্রয়োজনে যুদ্ধ করব, আর যদি উনি আল্লাহর নবী হয়ে থাকে উনার সাথে যুদ্ধ করা চলবে না। তখন আর এই সমস্ত কথা কেটায় শুনতেছে? হুদহুদ পাখি শুনেনি। তখন তারা বলল যে রানী বিলকিস আপনি বলেন কি করব? বলে আমি উনাকে পরীক্ষা করব কিভাবে? পাঁচশো মেয়েকে পুরুষ সাজাও, পাঁচশো পুরুষকে মহিলা সাজাও, আর দুইটা ডিব্বা দেও। ডিব্বা চিনেননি? ডিব্বার মুখ এটা সাধারণ ডিব্বা না, দুইটা ডিব্বা দেও। যদি উনি নবী হয়ে থাকে উনি পুরুষও চিনবে মহিলাও চিনবে। যদি উনি নবী হয়ে থাকে দুইটা ডিব্বার মুখ টাস করে খুলে দিবে। আর তারপরে তিনশো স্বর্ণের ইট নিয়ে যাও, দামি স্বর্ণের ইট। উনি যদি নবী হয়ে থাকে এইগুলা উপহার নিবে না, যদি বাদশা হয়ে থাকে এগুলা নিবে। কয়টা জিনিস দিয়ে পাঠাইল? তিনটা জিনিস। কয়টা জিনিস? তিনশো স্বর্ণের ইট, দুইটা ডিব্বা, তিন নাম্বার হইল পাঁচশো মহিলাকে পুরুষ, পাঁচশো পুরুষকে। শুনতেছে কেটায়? আলোচনা বুঝেননি? শুনতেছে কেটায়? মজার কথা কিন্তু আইতেছে। হুদহুদ পাখি সব গিয়া হইলেছে সুলাইমান নবী যে ঘটনা তো হুজুর এইরকম। তো সুলাইমান নবী কি বললেন? এই ঘটনা শোনার পরে নবী সুলাইমান বলেন যে উনি জিনদেরকে ডাক দিলেন। কাদেরকে? জিন কিন্তু উনার মুরিদ। জিনদেরকে ডাক দিলেন যে হে জিন জাতি, আমার বাড়ির সামনে যে বড় মাঠটা আছে, এই মাঠ সহ রাস্তা সহ সমস্ত কিছু তোমরা স্বর্ণের ঢালাই দাও।
কি ডালাই দেও? স্বর্ণের ডালাই, পুরা মাঠ পুরা রাস্তা। এরপরে আবার হুকুম দিলেন যত গরু বাছুর ছাগল আছে উট আছে সব আইনা স্বর্ণের ইট মাঠের মাঝে বাঁধবে। দেখে নে মজা হয়ে আয়। তারপরে বললেন যে নবী সুলাইমান আলাইহিস সালাম যখন বললেন, বলতে দেরি, জিনেরা স্বর্ণের মাঠ করতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। স্বর্ণের মাঠ স্বর্ণের রাস্তা করলেন। নবী সুলাইমান বললেন যে রানী বিলকিস, এই রানী বিলকিসের পাঠানো লোকদেরকে শুধু আসতে দেন। তারা তিনশত ইট স্বর্ণের হাতে নিয়ে আইতাছে। আর কটা ইট? তিনশো, দুইটা ডিব্বা আর পাঁচশো পুরুষ পাঁচশো মহিলা। যখন যেই মুহূর্তে নবী সুলাইমানের দরবারে আইয়া ফাড়া দিছে, ফাড়া দিয়া বলে, এটা কিতা রে, এটা দিয়ে স্বর্ণের মতো লাগে, নিচের মুখা চাইয়া দেখছেন। বলে ও এটা দিয়ে স্বর্ণ হইবেই। বলে কিতা স্বর্ণ? বলে তোর হাতও যেটা এটার সাথে এটা মিলে জায়গা। সুবহান। আমরা এরা যেটা লই আইছিল যে সাইজের ইট দেয়া এই সাইজের ইট ওইটা খাবরে সবরে বেজ্জত হইছে নে। এরা লই এসে মাত্র তিনশো ইট দিত, আর সুলাইমান নবীর সারা মাঠ স্বর্ণের ইটে গাঁথা। তারপরে যাইয়া দেখে যে স্বর্ণের মাঠের মধ্যে গরু বাছুরে লেদায়। হয় আমরা খারে স্বর্ণের ইট দিতাম হয়েছি। হয় এখনো সময় আছে, গরু ডুববার আগে হাত থেকে ফালাই দে, শেষ হাত থেকে ফেলে দিল। তারপরে নবী সুলাইমান বললেন যে আসো তোমরা আমার মেহমান। আসার পরে নবী সুলাইমান দূর থাকতেই বলেন, যারা মহিলার পোশাক পরছো তারা পুরুষের স্টেজে বসো, যারা পুরুষের পোশাক পরছো তারা মহিলাদের স্টেজে বসো। সুবহান। হয় দে ওইটাও শেষ, বুঝিলেইছে। এখন আর রয়েছে কিতা? দুইটা ডিব্বা। সুলাইমান নবীর কাছে এনে রাখলো। সুলাইমান নবী বলেন, এটা কি আমার জন্য পুরস্কার আনছো? বলে না, রানী বিলকিসই দিয়ে দিয়েছেন। মুখে সরমে আর কিতা মারত। তখন কিরা পোকা চিনেন নি? কিরা পোকা ফলের ভিতরে যেটা থাকে, সফরির ভিতরে যে থাকে বা বিভিন্ন ফলের ভিতরে, ওনার দরবারের একটা কিরা পোকা দাঁড়াই গেছে। হুজুর আপনি কষ্ট করে কুলতেন করে আমারে দিলেন ডিব্বাটা, আমি খুললে দিই। তো কিরা পোকায় কি করলো, দুইটা ডিব্বার মুখা খুললে লইছে। সুবহান। তো নবী সুলাইমান আলাইহিস সালামের একটা আদর্শ ছিল, যদি কেউ কোনো উপকার করতো উনি তারও একটা উপকার করে দিতেন। তো কিরা কিরা পোকারে বললেন, তুই যে ডিব্বার মুখ খুললে দিছ, নিশ্চয়ই তোর কোনো চাহিদা আছে, কইলে কিতা চাস? তো কিরা পোকায় কয়, না হুজুর একটা আছিল। হো কিতা? বলে আমারে আপনি একটু দোয়া করে দেন আল্লাহ যাতে আমার রিজিকটা ফল ফুটের মধ্যে রাখে। সুবহান। তখন থেকে ওই কিরা পোকা ফলের ভিতরে হয়। আর একটা জিনিস শিখছেন নি, ইয়াদ আছে না আগেরটা সিলমোহরের কথা? আর এখন হইল কিরা পোকা ফলের ভিতরে কোন দিন থেকে ঢুকে, কোন দিন থেকে? সুলাইমান নবীর কাছে দোয়া চাইছে যে আল্লাহ, আল্লাহর দরবারে একটু দোয়া করেন। আল্লাহ সেই দিন থেকে কিরা পোকার জায়গা কোন জায়গায় করে দিছেন? ফলের ভিতরে। বালা না খারাপ জায়গা? বালা জায়গা। তখন তারা বিদায় হলো। রানী বিলকিসকে সংক্ষেপ উদূর চলে আসতেন, সংক্ষেপ করে বলছি।
যে রানী বিলকিসকে গিয়ে যখন এই ঘটনা বলে, হুজুর ঘটনা তো এইরকম এইরকম, বলে উনি নিশ্চয়ই আল্লাহর নবী, চলো আমরা সকলে ওনার দরবারে গিয়ে মুসলমান হব। সুবহান। রানী বিলকিস একদম সংক্ষেপ করে দিয়েছে, সব ঘটনা কেটে দিয়েছে। রানী বিলকিস সবাই রে নিয়ে আইতাছে কোনানো সুলাইমান নবীর দরবার, কিসের জন্য বলেন তো? মুসলমান হওয়ার জন্য। হুদহুদ পাখি খবর দিল, হুজুর রানী বিলকিস তো দল বল নিয়ে আসতেছে মুসলমান হওয়ার জন্য। তখন সুলাইমান নবী বলেন, তুমি না বলছিলা রানী বিলকিসের একটা সিংহাসন আছে? বলে আছে। বলে এটা কত বড়? বলে এটা লম্বায়ও আশি হাত, পাতারেও আশি হাত। সুলাইমান নবী বলেন, আমার মজলিসের মধ্যে এমন খেয়ে আসো যে রানী বিলকিসের সিংহাসনটা সে আমার দরবারে আসার আগে আগে আনতে পারবে। সুবহানাল্লাহ। রানী বিলকিসের বাদশাহী থেকে সুলাইমান নবীর বাদশাহী আসা পর্যন্ত দুই মাসের রাস্তা। কয় মাসের? তো রানী বিলকিস মাত্র রওনা দিছে, আর উনি বলছেন যে উনি আসার আগে আগে কে এই যে উনার সিংহাসন আমার এখানে আনতে পারবে। তখন একটা জিন দাঁড়াইলো, দুষ্ট জিন। সে বলতেছে, হুজুর আমি পারবো, তোমার কতটুকু সময় লাগবে? বলে আপনি বসা থেকে উঠতে যতটুকু সময় লাগে। সুবহান সুবহানাল্লাহ। নাই মনে বুড়ি নাও না, বুড়ি নাও সুবহানাল্লাহ, ওনা ঘুমাই গেছে, রাত তো বেশি হয়েছে, দেখুন কম্বলের তোলে হলে আসেনি ডাক দিই। তারপরে সুলাইমান নবীর এই কথা শুনে জিনকে বললেন, না তোমার দ্বারা সম্ভব না, এত বেশি সময় লাগতো না, আরো কম সময় কাটানো। জিন থেকে কি মানুষের পাওয়ার কম না বেশি? জিন থেকে মানুষের পাওয়ার কম না বেশি? এটা আপনারা এখন বুঝতেছেন না কম কইতেন না বেশি কইতেন। জিনে কিন্তু মানুষ থেকে অনেক কিছু কাজ করতে পারে যেটা মানুষও করতে পারে না। তো জিন যেখানে পরাজিত আর কেটাই পারবো। কিন্তু আল্লাহর রহমত, এখান থেকে একজন আলেম দাঁড়াইলেন। কে দাঁড়াইলেন? যিনি আলেম ছিলেন আসমানি কিতাবের। সুবহানাল্লাহ বলেন। ওই আমার আলোচনা কিতার উপরে আছে, ইলমে দ্বীনের উপরে নেই। আলোচনার শেষ কোথায় ওই আমার সাবজেক্টের সাথে মিলে নিয়ে আপনারা দেখবেন। একজন আলেম দাঁড়াইলেন, হুজুর আমি আনতে পারবো, তোমার কতটুকু সময় লাগবে? বলে মাত্র আপনি চৌকের ফলক ফালাইতে যতক্ষণ ততক্ষণ। সুবহান। সবাই অবাক, জিন জাতি অবাক, যেটা আমরা পারছি না হ্যাঁ কিভাবে পারে? চৌকের কেউ ফলক ফালায় না ডরাইয়া, ফালানি মাত্র যদি আই হয় সাইয়ার যে সবাই বুলকাইয়া যে দেখমু কিভাবে হানে, চৌকের ফলক ঠাস করে পড়ে গেছে, উনি আনিয়েছেন। সুবহানাল্লাহ, দেখে হাজির। তখন আবার যেহেতু শেষ করে দিচ্ছি, শেষ জায়গাটা বলি। জিনে মনে করছে যখন রানী বিলকিস আসছে সুলাইমান নবীর দরবারে, ওনাদের কথাবার্তা দেখে জিন জাতি মনে করছে যে রানী বিলকিস কিন্তু জিন জাতি ছিলেন। কি জাতি ছিলেন? উনারা মনে করছে, জিন জাতি মনে করছে যদি সুলাইমান আর বিলকিস একত্রিত হয়ে জায়গা, তা আমরা জিন জাতির খাম শেষ। কিছু মানুষ আছে দেখবেন কি লাগায়, বিয়া বিয়া মাতলেও কিছু কুটনি লাগাই না, আসেনি এরকম কিছু তো সুলাইমান নবী আর বিলকিসে অন্য বিষয়ে আলাপ করেন, বিয়ার কোনো মাতুই নাই। কিন্তু জিনে গিয়া সুলাইমান নবীর খানে খানে কয়, আপনি কিন্তু এই বিটির বিয়া করেন না। হয় তো আমরার বিষয় তো এটা না, তো তুমি কথা কেন বলো? বলে না, এই বিটি কিন্তু মানুষ না, তার পায়ের মধ্যে অনেক এতটুকু লম্বা লম্বা পশম আছে, আপনি বিয়া করলে আপনি মরবেন। হে কুটনি লাগায় কেমন না আগে দুই ফাতা খাইতে দে যেটা কয়। তো সুলাইমান নবী বললেন যে এতক্ষণ তো বিয়ার কোনো চিন্তাই আসেনি, তুই কইসত যেহেতু আমি এখন দেখবো চেষ্টা করি। সুবহান। তো উনার ভিতরে একটু ইয়া জাগলো যে দেখমু যে রানী বিলকিসের পায়ের মধ্যে কতটুকু লম্বা লম্বা পশম, কিভাবে দেখবেন, উনি তো নবী, বলতে তো আর পারেন না। ওনার যে ঘরটা ছিল, রুমটা ছিল, এমনভাবে সীসা ডালাই দিছেন, এমন টাইলস করছেন যে টাইলসের নিচের মধ্যে দেখা যায় যে পানি দুটতেছে, পানির নিচে মাছ দুটতেছে, এইরকম টাইলস করে রাখলেন। যখন নবী সুলাইমানের দরবারে রানী বিলকিস গেছে, যেই মুহূর্তে দরজা খুলছে, ঘরের মধ্যে ফাড়া দিবে, রানী বিলকিস দেখে পানি ভরা ঘর, এই ঘরের মধ্যে মাছ দূরে ঠাস করে ফাওয়ার এমনি জামাটা তো দইরে আলগোস্তে তুল মেরে ফাওটা ফাড়া দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জামা উপরে তুলি দিছে, মনে হচ্ছে পানি, হাত দিয়ে দইরে আলগোস্তে তুল দিয়ে ফাড়া দিছে, দিয়ে দেখে পানি নাই, এটা টাইলস। আর সুলাইমান নবী দূর থেকে চাইয়া তাইনের ফাও দিকে লেছেন। সুবহান, দেখে লেছেন যে ফাওটা খুব সুন্দর, এটার মধ্যে কোনো লোম নাই। যাই হোক, এই ঘটনা এখান মধ্যে শেষ। হুজুর যেহেতু আসছেন, আমার বাবা, আমার কিন্তু বাবা নাই, আমার বাবা দুই হাজার পনেরো সালে মারা গেছেন। ওনার চেহারার সাথে আমার বাবার চেহারার একটু মিল খায়। আমার বাবা কিন্তু কালো মানুষ ছিলেন। তা আমি হুজুরকে বলছি, হুজুর আপনি তো আমার বাবার জায়গায় আছেন। হুজুরও খুশি, হুজুর আমাদের জন্য দোয়া করবেন। শেষ কথা হলো একটাই, যে ওই যে যিনি চৌকের ফলকে আনছিলেন উনি ছিলেন কি আলেম, উনি ছিলেন কি আসমানি কিতাবের ইলিম উনার ভিতরে ছিল। তাহলে ওই আসমানি কিতাব কিন্তু কুরআন ছিল না, কি ছিল না? ওই কুরআন, ওই আসমানি কিতাব থেকে আমাদের কুরআন বহুগুণে দামি। সুবহানাল্লাহ বলেন। ওই কিতাবের আলেম হয়ে যদি সে চৌকের ফলকে এত দূর থেকে সিংহাসন আনতে পারে, কুরআনের ইলিম যার ভিতরে আছে সে তার চেয়ে বড় কিছু করতে পারে না? পারেনি। তা আপনাদের সন্তানরে, আপনারা একটা সন্তানরে আলেম বানাইবেন নি? বানাইবেন নি? এখন মাত নাই, এখন না হুজুর অত্যান যা কইছেন ঠিকই আছে, এখন দিয়ে কইলেন আমরা ফুল। একটা বাই বাতি যা আছে না নিবা ছোট ছোট, একটারে বানাইতে পারতেন নি বংশের মধ্যে। এখন আবার কবেন হুজুর গড়ে গড়ে আলেম, এটা আমরা এখন লজ্জা করে। গড়ে গড়ের বার কথা বাদ দেন, আপনার ঘরে আসেনি দেখেন, আপনি মরলে আরেক বেটা জানাজা পড়াইতে করে, একটা ছেলের আলেম বানাইবেন, কোরআনের আলেম বানাইবেন। ওই ব্যক্তি চৌকের ফলকে বাদশাহী সে সিংহাসন আনছে। আর আমাদের নবীর একজন গোলাম ছিলেন যার নাম আব্দুল কাদের জিলানী, যিনি বলেন যে আমি চৌকের পলকে বাদশাহী আনা লাগে না, সিংহাসন আনা লাগে না, আমাকে আল্লাহ এমন পাওয়ার দিছেন আমি হাতের মুষ্টির মধ্যে সারাটা পৃথিবী দেখতে পারি। সুবহান। উনি ছিলেন কোরআনের আলেম। তাহলে কোরআনের দাম আসেনি কিছু? শেষ কথা হলো একটাই যে আপনারা অপারেটর কই, এই কথাটা রেকর্ড করে ভালো করে। কিছুদিন আগে একটা বেয়াদবের কথা শুনছেন নি আপনারা, যার নাম হলো মিজান আজহারি, লাগায় লাস্টের সাথে মিজানুর রহমান আজহারি, শুনছেন নি নাম? তার নামটা আমি এত সুন্দর করে নিতাম চাই না। আমি আবার ফেসবুকের মধ্যে কিছুদিন আগে একটা পোস্ট করছি, সে বৈধ বাবার সন্তান নয়। এখন বলবেন যে হুজুর আপনি একজন মুসলমানরা কিভাবে এই কথা বলতে পারেন? প্রশ্ন আসে না? সে তো একজন আলেম, আপনি কিভাবে বললেন? আমি বলছি কিভাবে, নবীজির আদর্শ থেকে। সুবহানাল্লাহ বলেন। কারণ যুগের পর যুগ হুজুর আমার কাছে বসা আছেন, যদি একটা কথা ভুল হয় হুজুর ধরবেন। আল্লাহর নবীর জামানা থেকে এই পর্যন্ত যুগের পর যুগ যত মানুষ নবীজির সাথে বেয়াদবিমূলক কথা বলেছে, একটাও বৈধ বাবার সন্তান ছিল না। আল্লাহর নবীর যুগের মধ্যে একটা লোক ছিল, একটা লোক ছিল যে লোকটার নাম হলো ওয়ালিদ, নামটা ওয়ালিদ ইবনে মুগিরা, নামটা ছিল ওয়ালিদ ইবনে মুগিরা। আল্লাহর নবীকে একদিন পাগল বলছিল। কি বলছিল? পাগল বলছিল। আল্লাহ তাআলার আমার নবীর একটা আদর্শ ছিল, কোনোদিন নিজের মুখে নিজে থেকে কোনো কথা বলতেন না যতক্ষণ না আল্লাহ না বলেন। সুবহানাল্লাহ। যেই মুহূর্তে ওয়ালিদ ইবনে মুগিরা আল্লাহর নবীকে পাগল বলছে, নবীজি চুপ হয়ে দাঁড়িয়ে রইলেন। আমার আল্লাহ সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করলেন। সূরাতুল কালামের মধ্যে আমার আল্লাহ নবীকে আয়াত নাজিল করে সান্ত্বনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি মনে কষ্ট নেবেন না, যে লোকটা আপনাকে পাগল বলেছে ওই ওয়ালিদ ইবনে মুগিরার নয়টা দোষ আল্লাহ তাআলা নবীজির কানে কানে বলে দিলেন। সুবহানাল্লাহ। কয়টা দোষ? নয়টা দোষ। নয়টা দোষ বলার পরে ওয়ালিদ ইবনে মুগিরা নবীজির মুখে তার নয়টা দোষ শুনছে, শূন্য তার আটটা দোষ তার মধ্যে পাইছে, আর একটা দোষ মিলে না। সেটা ছিল নবীজি বলছেন যে তুমি জারজ সন্তান, তুমি কি সন্তান? তোমার জন্মের ঠিক নাই। তখন আল্লাহর নবী যখন এই কথা বললেন, ওয়ালিদ ইবনে মুগিরা সে জানে যে আল্লাহ নবীর জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বের হয় না। সে তলোয়ার নিয়ে তার মায়ের কাছে দৌড়ে গেল, কারণ আমি কার সন্তান এটা কে জানে? মায়ে জানে। মার গর্দানের মধ্যে তলোয়ার ধরছে যে এ মা, তুমি বলো, মুহাম্মদের জবান দিয়ে বলছে আমি জারদ সন্তান, তুমি বলো আমি জারদ নাকি বৈধ সন্তান। মা বলছে মুহাম্মদ কোনোদিন মিথ্যা বলে না, তোমার বাবার অনেক সম্পত্তি, কিন্তু তোমার বাবায় সন্তান জন্ম দিতে অক্ষম ছিল, যে কারণে আমি একটা রাখালের সাথে, আমি একটা গুলামের সাথে মেলামেশা করার পরে তুমি ওয়ালিদের জন্ম হইছে, তুমি আসলেই জারদ সন্তান। তাহলে বোঝা যায় যারা নবীজির শানে বিয়াদবিমূলক কথা বলে তারা বৈধ বাবার সন্তান নয়। নবীজি যখন গনিমতের মাল বন্টন করেন, জুল খুয়াইসারা বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি ইনসাফ করেন, আপনি ভালোভাবে বন্টন করেন। নবীজির বন্টন তার পছন্দ হয় না। সাথে সাথে উমর ইবনুল খাত্তাব তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, মুনাফিকের গর্দান ফেলে দিব। আল্লাহর নবী বলেন, না উমর না, তুমি এই জুল খুয়াইসারে দেখো, এই এই বাটপার, এই মুনাফিক, এই কাফেরের এই কাফেরের এই বাটপারের মুনাফিকের রক্ত থেকে কিয়ামত পর্যন্ত কিছু মানুষ দুনিয়ার মধ্যে আসবে, যাদেরকে দেখতে বড় বুজুর্গ মনে হবে, যাদেরকে দেখতে আল্লামা মনে হবে, যাদেরকে দেখতে ফেরেশতার মতো লাগবে, তাদের মুখের জবানের কথা ফেরেশতার মতো হবে, তাদের কথা শুনলে মানুষ আমল করতে থাকবে, তাদের কণ্ঠের মধ্যে এত মধু থাকবে, কথার মধ্যে মিষ্টতা থাকবে। কিন্তু উমর তুমি জেনে রাখো, এই সমস্ত আন্তর্জাতিক মুফাসসিরদের টুটের নিচে, গলার নিচে ইসলাম ঢুকবে না, তাদের ইসলাম শুধু টুটের মধ্যে থাকবে। তারা কিছুদিন পর পর আমি রসুলের সামনে বেয়াদবিমূলক কথা বলবে। ঠিক এই রকম একটা প্রোডাক্ট হলো মিজানুর রহমান কুজহারি, ঠিক কিনা বলেন না? এখন বলবেন যে হুজুর আপনিই কইন ঠিক, কারণ আমরা বিপদে হইতে লাভ নেই। যদি ইমান থাকে, মুসলমান হয়ে থাকেন, নবীজির আদর্শ থেকে আমরা পাই, যারা নবীজির সামনে নবীজির সামনে বিয়াদবিমূলক কথা বলে এরা জারজ সন্তান, ঠিক কিনা বলেন? সে কিছুদিন আগে নবীজিকে কাউবয় বলেছে, মানে গরুর রাখাল। নবীজি কোনোদিন গরু রাখছেন? আপনার বাপরে যদি কেউ রাখাল বলে।